এই যে বাচ্চাটাকে দেখছেন, ও আসলে জীবনের সবচেয়ে কঠিন মুহূর্ত পার করছিল এই সময়টাতে। আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আসসালামু আলাইকুম সবাইকে। আসলে এই ভিডিওটা শেয়ার করার কোনো ইচ্ছা ছিল না আমার, তাও ভবিষ্যতের স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য ভিডিওটা শেয়ার করে নিলাম আপনাদের সামনে। আসলে এই বাচ্চাটার বয়স এই সময় ছিল মাত্র পাঁচ দিন। আর সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে ওর দুই দিন বয়সে ওর মা মারা যায়। ওর সাথে ওর একটা যমজ ভাই ছিল, সেও জন্মের ঘন্টাখানেক পরে মারা যায়। ওর অবস্থাও খুব খারাপ ছিল। তো ওর জন্মের পরে ওর ঘন্টায় আট লিটার করে অক্সিজেন লাগতো। তো ধানমন্ডির একটা ক্লিনিকেও ভর্তি ছিল। তারপরে যখন ওর অবস্থা একটু উন্নতি হয় তখন ওকে এখানে নিয়ে আসা হয়। তখন ওর ঘন্টায় দুই লিটার করে অক্সিজেন লাগতো। তো প্রথমেই বলে রাখছি, ও ছিল একটা হিন্দু বাচ্চা। যেহেতু হিন্দুদের মধ্যে কেউ মারা গেলে অনেক কার্যক্রম থাকে, তাই ওর মায়ের লাশটা নিয়ে সবাই চলে যায়। আর এখানে ওকে দেখার মতো কেউ ছিল না। ওকে বুধবার রাতে এখানে নিয়ে আসা হয় আর বৃহস্পতিবার সকালবেলা আমি ওকে দেখতে গিয়েছিলাম। তো যেহেতু এনআইসিইউতে ছিল, আমাকে ঢুকতে দিবে না, অনেক অনুরোধ করে আমি ওকে একটু সময়ের জন্য দেখে এসেছিলাম। তারপর রাতেও আমি ওকে দেখতে যাই। আর শুক্রবার হচ্ছে এনআইসিইউ থেকে ফোন দিয়ে বলা হয়েছিল যে ওর প্যাম্পাস লাগবে, টিস্যু লাগবে, তারপরে নরম কাপড়, ফ্লাক্স এগুলো লাগবে। তো নরম কাপড় আর ফ্লাক্স তো আমার বাসায় ছিল। তো প্যাম্পাস আর টিস্যু কেনার জন্য সুপার শপে চলে গিয়েছিলাম আর ওখান থেকে ওর জন্য কিনে নিলাম। আসলে মায়া জিনিসটা এতটা খারাপ আমি সেটা আগে কখনোই বুঝিনি। তো ওকে আমি প্রথম প্রথম কর্তব্যের খাতিরেই দেখতে যেতাম, আর ওকে দেখতে গিয়ে আমি এতটা মায়া জড়িয়ে পড়বো আমি কখনোই বুঝতে পারিনি। এনআইসিইউতে আসলে সব বাচ্চাদেরকে আমি খেয়াল করতাম যে প্রত্যেকটা বাচ্চার মা ছিল, সবাই গিয়ে একটু কোলে নিত, কিন্তু ওকে তো কেউ কোলে নেওয়ার ছিল না। আমার না ওকে দেখে ওই সময় খুবই খারাপ লাগতো যে ওকে একটু কোলে নেওয়ার মতো কেউ নেই, ওকে একটু ধরার মতো কেউ নেই। তো আমি একদিন ওকে দেখতে গেলাম, তখন সেদিনই আমি ফার্স্ট ওকে কোলে নিয়েছিলাম। ওর পায়ে হাতে ক্যানোলা করা ছিল। তো নার্স ওকে একটা ইঞ্জেকশন দেওয়ার পরে ও প্রচুর কান্না করছিল। আর ওর গায়ে অনেক তারের মতো অনেক কিছু ছিল। তো আমি সাহস পাচ্ছিলাম না যে ওকে কোলে নিব। তো নার্স আমাকে বলল, ভাবি বিসমিল্লাহ বলে আপনি কোলে নেন। আর আশ্চর্য হলাম যে ওকে আমি কোলে নেওয়ার পরে ও একেবারে চুপ হয়ে গিয়েছিল। তো আমার কাছে খুবই ভালো লাগছিল ব্যাপারটা। তারপরে আমি ওকে দুধ বানিয়ে খাইয়েছিলাম, ও আমার কোলেই প্রায় দিন ঘুমিয়ে যেত। আর হচ্ছে ওর যেহেতু মা মারা গিয়েছিল আর কাছে কেউ ছিল না, তো যেহেতু আমাদের বাচ্চা ছিল না বা নেই, এই কারণে হচ্ছে নার্সরা আমাকে বলতো যে ভাবি আপনি ওকে রেখে দেন, হিন্দু বাচ্চা তাতে কি হয়েছে, ও তো অবুঝ, ওকে রাখলে আপনি আপনার মতো করে মানুষ করবেন।
তো সবার কথায় আমি একটু লোভে পড়ে গিয়েছিলাম। আমিও একটা সময় ভেবে নিয়েছিলাম যে ও আমার কাছেই বড় হবে, আমার কাছেই মানুষ হবে। তো আমি ওকে নিয়ে অনেক কিছু চিন্তা ভাবনা করে ফেলেছিলাম। আসলে মানুষের মন এইরকমই। তো আমি ওকে গিয়ে এভাবে খাইয়ে দিতাম, আমার কোলেও ঘুমিয়ে যেত। এই জিনিসগুলো আমি অনেক উপভোগ করতাম, আমার কাছে ভালো লাগতো। তারপরে একটা সময় এসে ও সুস্থ হয়ে যায় আর ওর বাড়ির লোক এসে নিয়ে যায় ওকে। আসলে আমি সেই জিনিসগুলো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমার অনুভূতিগুলো কী হয়েছিল। যখন নিয়ে যায় আমি ওকে হাসি মুখেই বিদায় দিয়ে দিলাম, কিন্তু পরপর আমি কয় রাত ঘুমোতে পারিনি। চোখ বন্ধ করলেই ওর এই মায়াভরা মুখটা আমার সামনে চলে আসতো। এখন অবশ্য আমি অনেকটা স্বাভাবিক হয়ে গেছি, আর তাও মনে হলে খারাপ লাগে ওর কথাগুলো। তো সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে, যেখানেই থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ ওকে হেফাজত করুক। আল্লাহ হাফেজ।